সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ তিরিশে সেপ্টেম্বর দু হাজার একুশ বৃহস্পতিবার আমরা রানীর বন্দরহাটে অবস্থান করছি এবং এটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার আপনাদের এই হাট থেকে দেখাবো যে আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। তো দর্শক অবশ্যই আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আর আপনাদের কাছে অনুরোধ যে আসলে আপনারা কি ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তবুও জানাবেন, যদি ভালো না লাগে তবুও জানাবেন। কিভাবে প্রতিবেদন করলে আরও ভালো হবে সেটি আমাদের একটু পরামর্শ দিবেন। তো দর্শক চলেন আমরা একটু দামগুলো জানি। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা দাম চাইলেন চাচা? পঁচিশ। কত বলে চাচা? কত বলে দাম? একুশ। কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত হলে? বিশ পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, বয়স তো জোয়ান না? বিশ হাজার পার হলে বিক্রি হবে। বয়স তো জোয়ান, জোয়ান বিশ হাজার পার হলে বিক্রি হবে।
হ্যাঁ বাস
তো আমরা যে এপাশে একটা লাল রঙের দেখছি, এটা একটু দাম জানবো। চাচা ভালো আছেন? কত দাম চাইলেন আপনারটা চাচা?
দাম আছে একত্রিশ,
একত্রিশ। বয়স? বয়স জোয়ান।
বয়স জোয়ান,
কত বলে চাচা?
ওই ছাব্বিশ সাতাশ
ছাব্বিশ সাতাশ। বিক্রি রেট, বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
আঠাশ।
আঠাইশ। এর নিচে দেওয়া যাবে না? এই যে লাস্ট আঠাইশ হাজার হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, এটা রানিং কতটুকু গোস্ত আছে চাচা?
গোস্ত কত হবে? দেড় মণ কালা মাথা।
দেড় মনের মতো। আঠাশ হাজার হলে বিক্রি। আমরা একটু দেখি যে এ পাশে। চাচা এটা কত দাম চাচ্ছেন? এটা কত বলছে? তেইশ। বিক্রি দাম লাস্ট চব্বিশ হাজার হলে দিয়ে দিবেন। আচ্ছা, চব্বিশ হাজার হলে। এই দেখেন সর্বশেষ চব্বিশ, একেবারে একেবারে হাড্ডি টাইপের গরু এগুলো। লাস্ট চব্বিশ হলে বিক্রি হবে। তো আমরা এ পাশে একটা কালো রঙের দেখছি, এটা একটু দাম জানবো। ভাইয়া কত চাচ্ছেন এটা দাম? আঠাইশ। বয়স কি জোয়ান? কত বলে এখন পর্যন্ত? চব্বিশ পঁচিশ। কত হলে বিক্রি করা যাবে?
এই আঠাশ তিরিশ হাজার হলে বিক্রি করিবে।
কত কত হলে রাখা যাবে? সাতাশ হাজার। এই যে সাতাশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখাই, এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। ভাইয়া কত চাচ্ছেন এটা দাম? ও নিতে চাইলেন, কত চাইলেন দাম চাচা? এটা কত দাম চাইলেন? হ্যাঁ
দাম চাচ্ছে আঠাশ।
আঠাশ। কত বলে? ছাব্বিশ সাতাশ বলে, আঠাশ চাওয়া। বয়স কয় দাঁত?
ও জোয়ান
জোয়ান। বিক্রি করা যাবে কত হলে চাচা?
সাতাশ হইলে।
সাতাশ হাজার হলেই দিয়ে দিবেন। এই যে সাতাশ হাজার হলে। আচ্ছা, এটা আনুমানিক বর্তমানে রানিং কতটুকু গোস্ত আছে?
দেড় মনের মতো গোস্ত, সাতাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, রানীর বন্দর হাট থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা যে এ পাশে আরো কিছু হাড্ডি গরু দেখছি, আমরা এই হাড্ডি গরুগুলো একটু দামে ধারণা করবো। ভাইয়া এটা কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই উনত্রিশ হাজার।
উনত্রিশ। বয়স কি জোয়ান?
বয়স নতুন জুয়ান ভাই।
নতুন জোয়ান। কত বলে এখন পর্যন্ত?
বলে তেইশ চব্বিশ,
তেইশ চব্বিশ। বিক্রির দাম কত?
বিক্রির দাম পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার। আচ্ছা, এটা নিয়ে যদি কেউ এখন গোস্ত করতে চায় কতটুকু হবে?
গোস্ত করতে চাইলে হবে নব্বই একশো কেজির মতো হবে।
একশো কেজির মতো। এখন এখন
এখন এখন গোস্ত হবে মনে করো পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি। এই যে দেখাই আপনার, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজির মতো গোস্ত হবে।
আসেন না, বসি থাক, তুই আসলে সমস্যা।
চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন আপনারটা দাম চাচা?
ওয়ালাইকুম সালাম। দাম চাইলাম ছত্রিশ হাজার বা
ছত্রিশ হাজার। কত বলছে চাচা?
হ্যাঁ পঁচিশ তিরিশ বলতেছে।
পঁচিশ। বিক্রির দাম?
বিক্রির দাম বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে দেখাই, বয়স কি জোয়ান?
দুই দাঁত।
দুই দাঁত। ও আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার হলে বিক্রি হবে, দুই দাঁত বয়সের এটি। আমরা একটু দেখি এ পাশে আরো কিছু হাড্ডি গরু দেখছি, আমরা এই হাড্ডি গরুগুলো একটু দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, আপনারটা কত চাইলেন দাম চাচা? বত্রিশ। দাঁত কয়টা? জোয়ান। দাঁতে না এখনো? ও আচ্ছা আচ্ছা। কত বলে? কত বলে? সাতাশ। বিক্রির দাম? আঠাশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে আঠাশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। এটা কততে বিক্রি হয়েছে চাচা? আচ্ছা আচ্ছা, বল। পঁচিশ, পঁচিশ। আচ্ছা আমরা একটু দেখি, একটু দেখি। এই যে এটি পঁচিশ হাজারে বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি পঁচিশ হাজারে আর কি। তো আমরা একটু দেখি যে এই পাশে আরো কিছু হাড্ডি গরু দেখছি আমরা, এগুলো একটু আপনাদের একটু দামে ধারণা দিব। তো বাজারের শেষের দিকে আমরা অবস্থান করছি, যার ফলে কিন্তু দেখছেন যে বাজারটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। ভাই এটা কত দাম চাচ্ছেন?
উনিশশো কম দেবো না, ভাতবেলা পড়ে চাচ্ছি না, সেটা আলাদা ব্যাপার, সেটা যেলা কত হয়েছে হয়েছে।
ভাইয়া কত চাইলেন? কত
ঝালিসে দে, আচ্ছা ডোঙ্গা শোট দেখা দে, পেট করি দে, আচ্ছা তোদের পেট করে দে, মাসের মুখে রাখো, ডোঙ্গা শোট দেখা দে দে।
কত বললেন?
উনি পঁয়ত্রিশ হাজার, আমি তিরিশ হাজার, দুইশো কম।
দুইশো হাজার কম তিরিশ আর পঁয়ত্রিশ। এই যে দেখে মোটা তাজাই বলা যায় আর কি। তো আমরা একটু দেখি যে পাশে একটা দেখছি, কার এটা আপনার? কত? পঁচিশ হাজার টাকা দিব বল। কত চাইলেন লাস্ট?
পঁচিশ হাজার দাম বলছে, পঁচিশে দিবে না আর কি। দেখা দেখি চলছে, আমরা একটু দেখাই। ভাইয়া লাস্ট কত হলে ছাড়া যাবে এটা? কত হলে? কত বললেন লাস্ট চাইলেন? বত্রিশ আর পঁচিশ। ভাই এটা কত চাচ্ছেন দাম?
আমরা বত্রিশ আছে,
বত্রিশ। কত বলছে?
আঠাইশ সাড়ে সাতাইশ
আঠাশ সাড়ে সাতাশ। বয়স বয়স জোয়ান।
ওই জুয়ান
লাস্ট বিক্রি রেট কত হলে ছাড়বেন?
সাড়ে আট হলে ছাড়িব।
সাড়ে আঠাশ হাজার হলে বিক্রি হবে। যে একটু দেখেন, সাড়ে আঠাশ হাজার হলে। আমরা কিন্তু শেষের দিকে অবস্থান করছি, যার ফলে কিন্তু দেখছেন যে বাজারে গরু কমে গেছে আর কি। চাচা এটা কত চাচ্ছেন? তেত্রিশ। কত বলে? আঠাশ উনত্রিশ। বিক্রি দাম লাস্ট লাস্ট বিক্রি দাম এক হাজার, মানে একত্রিশ। একত্রিশ হাজার হলে বিক্রি হবে। এটা বয়স কয় দাঁত বললেন? জোয়ান। আচ্ছা আমরা দেখি যে পাশে আর কয়েকটা দেখছি। ভাইয়া এই জোড়াটা কত চাচ্ছেন? আশি, চল্লিশ করে। কত বলছে? কত বলে? সত্তর ভাঙ্গে পঁয়ষট্টি। আর বিক্রি দাম, বিক্রি দাম লাস্ট পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে এই যে জোড়াটা। তো আজকে এ পর্যন্তই। সুপ্রিয় দর্শক অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কি ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।